যিনি নরদেহে গদাধর, কাশীধামের বীরেশ্বর, নররূপে ঈশ্বর, যিনি ভক্ত বাঞ্ছা কল্পতরুর মতো সকলের মনোবাঞ্ছা পূর্ণ করেন, পতিত পাবন, তার চরণ কমলে এবং মাতা সবিতা দেবীর চরণ যুগলে প্রণাম জানাই। প্রণাম জানাই পূর্ণ ব্রহ্ম শ্রীশ্রী হরিচাঁদ ঠাকুরের চরণ কমলে, যার ইচ্ছায় এই ভবে এসেছি, আবার যার ইশারাতে একদিন এই পার্থিব জগতের মায়াজাল ছিন্ন করে চিরদিনের মতো চলে যেতে হবে কোন অচেনা অজানা দেশে।
হ্যাঁ, ভোগ দেওয়া হয়ে গেছে। আমার ছোট্ট কথা ঠিক আছে তো?
এই দেহ যখন নিথর হবে, মৃত্যুর কোলে ঢলে পড়বে, সেদিন পাশে আর কেউ থাকবে না, পাখির ডাকে আর ঘুম ভাঙবে না। সেই আত্মাধিক পুত্র কন্যা পিতা বা মাতা বলে আর ডাকবে না। জীবন সঙ্গিনী সহধর্মিনী সেও চোখের জলে জানাবে শেষ বিদায়।
আমা আমা একটু সরে দাঁড়াও, আমি ছবি তুলছি।
একবার ভেবে দেখো মন, কে বা আত্ম কে বা কার পর, আমি কার কে আমার মায়া বাড়ি ঘর। ঠাকুর, গুণাদিন যে ফুরিয়ে গেল, বেলা যে যায়, তোমায় আমি জানি না চিনি না, শুনেছি তুমি এই জগৎ সংসারের মালিক, তোমারই ইচ্ছায় এই বিশ্ব সংসার চলে। সেই পূর্ণ ব্রহ্ম শ্রীশ্রী হরিচাঁদ ঠাকুর, তোমার চরণ কমলে আমি বারবার প্রণাম জানাই। প্রণাম জানাই জগৎ জননী শান্তি মাতার চরণ কমলে। প্রণাম জানাই আজকের উপস্থিত সমস্ত ভক্তের চরণ কমলে এবং মায়েদের চরণ যুগলে। আমি দিনহীন ভক্তিবিহীন, ঠাকুর সম্পর্কে কিছু বলার মতো শক্তি ভক্তি আমার নাই। যিনি অসীম, যিনি অনন্ত, যার ইচ্ছায় সৃষ্টি স্থিতি লয় প্রলয় সংগঠিত হয়, যার ইঙ্গিতেই বিশ্ব সংসার চলে, যার ইচ্ছা ব্যতি রেখে গাছের একটি ঝরা পাতাও পড়ে না, পথের একটি ধুলি কণাও নড়ে না, সেই ভগবানের সম্পর্কে কিছু বলতে গেলে ভক্ত হতে হয়। ভক্ত না হয়ে ভগবানের সম্পর্কে কিছু বলা সে তো ধৃষ্টতা মাত্র। তাই ভক্ত হতে গেলে যে গুণাবলীর প্রয়োজন তার কোনোটি আমার মধ্যে নেই। শুনেছি ভক্তের কৃপা হলে সবই নাকি সম্ভব হয়।
তাই আজকে এই হরিবাসরে উপস্থিত সমস্ত ভক্তের চরণ কমলে এবং মায়েদের চরণ যুগলে আমি বারবার প্রণাম জানাই। আপনারা একটু কৃপা করবেন, আশীর্বাদ করবেন, যা পাথেয় করে অন্তত ঠাকুর সম্পর্কে কয়েকটি কথা বলতে পারি। এই ঠাকুর পূর্ণ ব্রহ্ম শ্রীশ্রী হরিচাঁদ ঠাকুর, ইনি সমগ্র বিশ্বের ঠাকুর। যদিও তিনি একটা কুলে এসেছেন এই পতিত উদ্ধারের জন্য। শুধু পতিত উদ্ধার শুধু নয়, তিনি সমগ্র বিশ্বের সমগ্র মানব কল্যাণের জন্য তিনি এসেছেন। আর এই নির্যাতিত, নিপীড়িত, শোষিত, বঞ্চিত, নিষ্পেষিত, সহায় সম্বলহীন, দিনহীন, বুভুক্ষ মানুষ, যারা দুমুঠো অন্ন জোগাড় করবার তাগিদে মাঠে ঘাটে, বিলে জঙ্গলে, খেতে খামারে গায়ের ঘাম ঝরিয়ে কোন রকমে কষ্টে ক্লিষ্টে হাজারো দুঃখ কষ্টে জীবনটাকে ক্ষীণ প্রদীপের শিখার ন্যায় জ্বালিয়ে রেখেছে। অজ্ঞানতার অন্ধকারে নিমজ্জিত মানুষ বিদ্যাহীন হয়ে শোষণে দহনে তিলে তিলে দগ্ধ হয়ে অকালে অবহেলায় নিঃশেষ হয়ে যাচ্ছে। নীরবে নিঃশব্দে এরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। এদের সব রকম সামাজিক অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। ধর্মের অধিকার নেই, শিক্ষার অধিকার নেই, মন্দিরে প্রবেশের অধিকার নেই, বেদ পাঠের অধিকার নেই, এমনকি শ্রবণের অধিকারটুকু ছিনিয়ে নেওয়া হয়েছে। অন্যদিকে জমিদার জোতদার তাদের নিষ্পেষণে এবং বিধর্মীদের সাঁড়াশি আক্রমণের ফলে দলে দলে এরা বিধর্মী হয়ে যেতে লাগলো। সমাজে তখন চরম বিশৃঙ্খলা, মাৎস্যের ন্যায় সবল দুর্বলের উপর অন্যায় অনাচার, শাসন পীড়ন, ব্যভিচার, নিয়ম নীতির যথেচ্ছাচার প্রয়োগ, নারীর প্রতি বঞ্চনা, সেই সব বঞ্চিতা নারীর মুখ ফাটা কান্না, শোষিত মানুষের আর্তনাদ ও সহায় সম্বলহীন নরনারীর আকুল ক্রন্দনে, রামকান্ত বৈরাগীর ঐকান্তিক আবেদনে, দেশ ও জাতির সেই চরম দুর্দিনে পূর্ণ ব্রহ্ম শ্রীশ্রী হরিচাঁদ ঠাকুর এই পতিত উদ্ধারের জন্য, এই দমন পীড়ন অত্যাচার বন্ধ করবার জন্য, আর্থিক নৈতিক মানবিক মূল্যবোধ বিকাশ ঘটাবার জন্য এবং তিনি এই জাতপাত বিলোপ ঘটানোর জন্য সর্বোপরি শোষণহীন জাতপাত মুক্ত সমাজ গড়বার জন্য হরি ঠাকুর বারোশো আঠারো সালের ফাল্গুন মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে মহাবারুণের দিন বুধবার ব্রাহ্ম মুহূর্তে অন্নপূর্ণা দেবীর কোল আলো করে জন্মগ্রহণ করলেন। সমস্ত সূতিকাগার এক অপূর্ব দিব্য আলোক জ্যোতিতে পরিপূর্ণ হল। সদ্যজাত শিশু ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আমি হরি, আমি হরি, আমি হরি
শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল মন, হরি বল হরি বল হরি বল।
এইরূপ তিনবার উচ্চারণ করে নিজ শিশু কণ্ঠে ঘোষণা করে দিলেন, স্বয়ং গোলকাধিপতি হরি আবির্ভূত হলেন। সূতিকাগারের সেই ভুবন মোহিনী অনিন্দ সুন্দর দিব্য জ্যোতি ধীরে ধীরে সদ্যজাত শিশু দিব্যকান্তি সেই হরির অঙ্গে মিশে গেল।
আস্তে আস্তে।
কি অপূর্ব লীলা! ধাত্রী বিস্ময়ে বিমোহিত হলেন, বুঝলেন ইনি সেই অজর অমর জগদীশ্বর ঈশ্বর, যার ইচ্ছায় সৃষ্টি স্থিতি লয় প্রলয় সংঘটিত হয়, যার ইঙ্গিতে এই বিশ্ব সংসার চলে, ইনি সেই ক্ষীরোৎসাহিত গোলকাধিপতি হরি। শঙ্খ ঘণ্টার উলুধ্বনির মধ্যে দিয়ে তার আগমনী বার্তা সূচিত হলো।
শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল মন।
ঘরে বাইরে হরিধ্বনি প্রতিধ্বনির মধ্য দিয়ে শঙ্খ চক্র গদা পদ্মধারী মহাবিষ্ণু গোলকাধিপতি হরি হরি এই স্বনামে ধরাধামে আবির্ভূত হলেন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানাম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহಂ পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যুগে যুগে যুগের প্রয়োজনে যুগোপযোগী ধর্ম দেওয়ার জন্য অবতার মহাপুরুষ ভগবান আবির্ভূত হন। এমনই এক সন্ধিক্ষণে পূর্ণ ব্রহ্ম শ্রীশ্রী হরিচাঁদ ঠাকুর আবির্ভূত হলেন। এই হরিচাঁদ ঠাকুর আমাদের কি দিলেন? তিনি দিলেন অতি সহজ সরল সুন্দর গার্হস্থ্য ধর্ম, যে ধর্মের মধ্যে দিয়ে থেকে একটা মানুষের আত্মিক নৈতিক মানবিক মূল্যবোধের বিকাশ ঘটবে, মানুষে মানুষে একটা সৌহার্দ্য প্রীতি প্রেম এবং ভালোবাসার ক্ষেত্র তৈরি হবে। তাই তিনি বললেন, গৃহধর্ম গৃহকর্ম করিবে সফল, হাতে কাম মুখে নাম ভক্তি প্রবল। অর্থাৎ তিনি কর্মের সাথে নামের সমন্বয় ঘটালেন। হাতে কাজ করতে বলছেন আর মুখে নাম করতে বলছেন, আর অন্তরে থাকবে প্রবল ভক্তি। তাহলে সম্পদ যেমন উৎপাদন হবে, তেমনি নামের মধ্যে দিয়ে আত্মিক উন্নয়ন ঘটবে, সমস্ত দিকই বিকশিত হবে। আবার তিনি বললেন যে জীবে দয়া, নামে রুচি, মানুষেতে নিষ্ঠা, ইহা ছাড়া আর যত সব ক্রিয়া ভ্রষ্টা। ঠাকুর বললেন কোনো কিছু করার দরকার নেই, শুধু জীবকে ভালোবাসো, মানুষকে ভালোবাসো, মানুষের উপকার করো, আর নামে থাকবে ঐকান্তিক নিষ্ঠা ভক্তি। আর কিছু করার দরকার নেই, ওই তীর্থে যাওয়ার দরকার নেই, বিভিন্ন জায়গায় পর্যটন করার দরকার নেই, শুধু মানুষকে ভালোবাসো। মানুষে মানুষে মেশা মানুষের ধর্ম, সৃষ্টির মাঝে স্রষ্টা ইহাই মর্ম। তাই ঠাকুর বলছেন, বাছা, ধর্মকর্ম সার, সর্বধর্ম হতে শ্রেষ্ঠ পর উপকার। তাহলে পরের উপকার করতে হবে। আমি কারো ক্ষতি করব না, আমি যদি উপকার নাও করতে পারি, আমি তাকে একটা ভালো পরামর্শ দিতে পারি। আমার কাছে যদি পয়সা নাও থাকে, আমি তাকে ঠাকুরের বাণী দিয়ে তাকে সঠিক পথে পরিচালনা করতে পারি। আর আমরা ভগবানকে খুঁজি, হরি ঠাকুরকে আমরা খুঁজি, তো হরি ঠাকুর কোথায় আছেন? কোথায় তিনি নেই? আকাশে বাতাসে লতায় পাতায় ধুলি কণায় সর্বত্র তিনি রয়েছেন। তাহলে সেই ঠাকুরকে খুঁজতে আমরা কেন দূরে দূরে যাব? আর এই ঠাকুরকে খোঁজার সহজ উপায়, যিনি ঠাকুরকে খুঁজেছেন, যিনি ঠাকুরকে পেয়েছেন, সেই মানুষকে ধরতে হবে। আমাদের ধরা মরা আশ্রিত হওয়া আছে। ওই ব্রাহ্মণ কুলগুরু কর্তৃক কানে কানে মন্ত্র নেওয়ায় বা দীক্ষা নেওয়ার আমাদের কোনো বিধান নেই। বলছে অদীক্ষিত না করিবে তীর্থ পর্যটন, মুক্তি স্পৃহা শূন্য নাই সাধন ভজন। আমাদের দীক্ষা শিক্ষা নাই, আমাদের মুক্তি স্পৃহা নেই।
আবার অনেকে এটা ব্যাখ্যা করে যে অদীক্ষিত না করিবে তীর্থ পর্যটন, অর্থাৎ দীক্ষা না নিয়ে তীর্থে যাবে না। কিন্তু এটা ঠিক নয়। তারক গোসাই যেটা বলেছেন, আমাদের ওই দীক্ষা নেই, তবে আমাদের ধরা মরা আশ্রিত হওয়া আছে। তাহলে আমরা কাকে ধরব? কোন মানুষটাকে ধরলে আমরা অতি সহজেই ঈশ্বর লাভ করতে পারি? সেই জন্য লীলামৃত রয়েছে, সর্বধর্ম লঙ্ঘিয়ে করিলেন স্থূল, শুদ্ধ মানুষেতে আরতি এই হলো মূল। তাহলে সেই শুদ্ধ মানুষকে আমাদের ধরতে হবে। বলছে অধর ধরা ধরবি যদি ধরা পর, পড়িবে মানুষ ধরা, যে ধরেছে তারে ধর। অধর, এই নিত্যরূপী ঠাকুরকে যিনি ধরেছেন তাকে ধরতে হবে। সেই মানুষ কোথায় আছে খুঁজে বার করতে হবে। এই জন্য বলছে হুজুকে না মানো কারে, মানার আগে জানো তারে, আসল নকল একাকারে বোঝাই সারা দুনিয়ায়। সাত থাকিলে অধর ধরা, যার কাছে সে দিল ধরা, উচিত হবে তারে ধরা, সিদ্ধ হবে সাধনায়। অর্থাৎ যে মানুষ ঈশ্বরকে পেয়েছেন, ঈশ্বরকে ধরেছেন, তিনি আমাদেরকে সঠিক পথের নিশানা দিতে পারবেন। কিন্তু যিনি নিজেই ঈশ্বর লাভ করতে পারেননি, তিনি তাকে যদি আমরা ধরি, তাহলে তিনি তো আমাদের ঈশ্বর দর্শন করাতে পারবেন না। তাই বিবেকানন্দ বলেছেন, যিনি নিত্যের সন্ধান জানেন না, তিনি কি করে নিত্যের সন্ধান দেবেন? তাহলে সেই মানুষকে ধরব যে মানুষ লীলামৃতের কথা মেনে চলে, লীলামৃতের প্রত্যেকটি কথা অভ্রান্ত সত্য হিসাবে জানে, যার মুখের কথায় কাজ হয়, ভবব্যাধি দূরে যায়, সেই মানুষ শুদ্ধ মানুষ। আজ আমরা সত্যি ভাগ্যবান, এমন মানুষকে আমরা পেয়েছি। আজ যে বাড়িতে অনুষ্ঠান হচ্ছে তারা সেই মানুষের আশ্রিত। তিনি হলেন সর্বজন বিদিত, সর্বজন শ্রদ্ধেয় এবং সকলের মনের মানুষ, প্রাণের মানুষ, ধ্যানের মানুষ। সেই মানুষ এই গদাই গোসাই, যার নাম সরোজ গোসাই, তিনি আজকে এখানে উপস্থিত হয়েছেন। গুরুদেব গুরুমা দুইজনই আছেন। এই মানুষকে ধরতে পারলে সহজেই সেই ঠাকুরকে ধরা হয়। যেমন তারকের নৌকা যখন ওড়াকান্দিতে যায়, তখন বলে, ওরা তোরা কে আছিস, আয় এই নৌকায় এলে তোরা সেই ওড়াকান্দি পৌঁছে যাবি। তাই যারা সেই নৌকায় উঠেছে তারা সত্যি সেই ওড়াকান্দিতে পৌঁছে গেছে। আর সেই নৌকা এই শ্রদ্ধেয় গুরুদেব সরোজ গোসাই, এই নৌকায় যারা উঠেছে তারা অনায়াসে সেই হরির দেশে পৌঁছে যাবে, প্রেমের জগতে ভেসে ভেসে। সেই মানুষকে ধরতে হবে, তবেই তো সঠিক পথ সতের সন্ধান পাওয়া যাবে। কারণ জীবন তো আমাদের শেষ হয়ে গেল, আর অল্প কটা দিন। তাই বলছে, জীবন ভরে যা করেছো ভেবে দেখো মন, কতটুকু সার্থক হলো মানব জীবন। দুই দিনের দুনিয়াদারি আছে কি স্মরণ, যেথা হতে এলে ভবে যে কথা কয়ে, যেতে হবে তার দুয়ারে যাবে কি লয়ে। তোর জীবন বেলা গেল বয়ে, হিসাব কর মন, কতটুকু সার্থক হলো মানব জীবন। তাই এই স্বল্প সময়ে অল্প দিনে আমাদের এমন মানুষকে ধরতে হবে, সেই মানুষকে ধরলে আমরা অনায়াস।